আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে ৫ শতাংশ ৭০ পয়েন্টের একটি বাড়ি, জমির উপরে একটি বাড়ি নিয়ে হাজির হলাম। হ্যাঁ, এই যে একতলা করা, সামনের অংশতে খালি, একতলা করা। এই দেখেন ওনার প্রত্যেকটা পিলারে ৫-৬ তালা করার মতো রড দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা পিলার করা আছে, আপনারা চাইলে উপরে খালি করে যেতে পারবেন। আর এটা হলো ক্যান্টনমেন্ট এরিয়াতে কুরগাঁও এলাকা। হ্যাঁ, ক্যান্টনমেন্ট এরিয়াতে কুরগাঁও এলাকা। আবারও বলে দিচ্ছি, ৫ শতাংশ ৭০ পয়েন্ট জমির পরিমাণ। এই যে রডগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন। আর সামনের ওই অংশটাও খালি। এই সামনের অংশ সহকারে না, সামনের অংশ সহকারে। হ্যাঁ, পুরো বাড়িতে একতলা করা আছে বর্তমানে। আপনারা এটা আমি আপনাদেরকে খুলে বলে দিচ্ছি। ওনারা এটা হলো ইউনিয়নের ভিতরে। হ্যাঁ, ইউনিয়নের ভিতরে ওনারা এখন তো প্ল্যান পাস করেন, সল্টেজ মল্টেজ সব করা আছে। আপনারা চাইলে প্ল্যান এখান থেকে নিতে পারবেন, ওইভাবে ওনাদের করা। হ্যাঁ, প্ল্যান পাস মালিক নিজেই করিয়ে দিবে যদি আপনাদের নিতে চান, কারণ ওইভাবে করা আছে। ওনারা এখানে ওই যে ক্যান্টনমেন্ট বোর্ডের থেকে প্ল্যান পাস নেয়, তারপরেও আপনাদের যেখান থেকে দরকার সেখান থেকে ওনারা করে দিতে পারবে। মালিক বলছে যে কোনো মুহূর্তে আমি প্ল্যান পাস করে দিতে পারবো, কারণ ওইভাবে আমার করা আছে। যাই হোক, এই একতলা বাড়িটি বিক্রি করা হবে ৫ শতাংশ ৭০ পয়েন্টের কুরগাঁও এলাকা। আবারও বলে দিচ্ছি, কুরগাঁও এলাকা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আমি সামনের যে অংশটা সেটা দেখাচ্ছি, খালি জমিটা, ওই যে ওই এই বাউন্ডারি পর্যন্ত। হ্যাঁ, এই যে আম গাছের পাশে যে বাউন্ডারিটা, এই বাউন্ডারি থেকে এই নিচে এই যে পিলার করা, এই বাউন্ডারি, এই যে লাউয়ের জানলা দেওয়া আছে, এই পুরোটা, হ্যাঁ, পুরোটা এরিয়া সহকারে এখানে ৫ শতাংশ ৭০ পয়েন্টের জায়গা। আর আশেপাশের ভিউগুলো আমি দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, এখানে পর্যাপ্ত পরিমাণ বাড়িঘর, এই যে আশেপাশে বাড়ি আছে। হ্যাঁ, কুরগাঁও এলাকা একটা ঘনবসতি এলাকা। এই এলাকা যারা চেনেন, নবীনগর সেনা মার্কেটের পশ্চিম পাশ দিয়েই কুরগাঁও এলাকা। হ্যাঁ, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণ ঘনবসতি। আমরা রাস্তার ভিডিওটাও দিয়ে দিব, ততক্ষণ আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা আপাতত ছাদের যে অংশটা সেটা দেখিয়ে দিলাম, আমরা নিচে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই হলো বাড়ির সামনের যে ইয়াটা, আমরা রুমের ভিতরে যে অংশগুলো সেটা দেখিয়ে দেব। হ্যাঁ,
নাই দেখেন।
একটি রুম করা, আর পাশে এই যে ওনাদের বর্তমানে একতলা করা যে বাড়িটা, এটা নিচে যে অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে রুম করা, এখানে একটা, ওই পাশে একটা, ওই পাশে একটা না আপা, চার রুম। হ্যাঁ, নিচে নিচে ভিতরে দুইটা, বাইরে দুইটা, চারটা রুম করা আছে বর্তমানে। আর এই হলো ওনাদের কিচেন,
আরে নিজেই করছে।
এই হলো কিচেন করা। হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারবেন, ওইভাবে ওনাদের প্ল্যানিং করা আছে। হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের মতো একটা দুইটা, বাইরে দুইটা রুম, দুইটা গেট করা, আর ভিতরে দুইটা, এই টোটাল হলো চারটি রুম করা। এই হলো চারটি রুম করা। আপনাদেরকে জিনিসগুলো আমি সম্পূর্ণ ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, একতলা বাড়ি করা, ভিতরে চারটি রুম করা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ানোর জন্য চেষ্টা করব। এ হলো কিচেন। জমির পরিমাণ ৫ শতাংশ ৭০ পয়েন্ট। হ্যাঁ, ৫ শতাংশ ৭০ পয়েন্ট। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
এটা গ্যাস নাই, এটা গ্যাস নাই ভাই, তারপর হাওলা দিছে গ্যাস।
এই হলো ৫ শতাংশ ৭০ পয়েন্টের জায়গাটা আমি দেখিয়ে দিলাম। আর এই হলো যে পিলার যে সীমানাটা, এটা হলো কুরগাঁও এলাকা। যদি আপনাদের বাড়িটি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
লাইনার লাগাই দিব বড় দামি লাইনার, তাই না লয়ে নেবো।
এই হলো সামনে যে রাস্তাটা, এই হলো রাস্তা।
না না, অন্য সময়।
আজানের কারণে আমি আপনাদের সাথে কথা বলতে পারতাছি না, যাই হোক আমি এই ভিডিওটা আমি দেখিয়ে দিলাম। এই হলো বাড়িটি বিক্রি করা হবে, যদি পছন্দ হয় এই যে সীমানা করা আছে, হ্যাঁ, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। আর ডিসক্রিপশন বক্সে আমরা রেটটা লিখে দিব। এই হলো রাস্তা, আবারও দেখিয়ে দিলাম, এই হলো রাস্তা, এটা মেন রোডে চলে গেছে। হ্যাঁ, আমি আজানের শেষে আমি পুরোটা আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটা দেখতে থাকেন। আজানের দেওয়ার কারণে আমি কোনো কথা বলবো না। এই এলাকায় পর্যাপ্ত পরিমাণ ঘনবসতি।
এটা হলো ওনাদের মেন রোড, খুবই ঘনবসতি এলাকা। হ্যাঁ, এই পাশে হলো স্কুল। আমরা ডিসক্রিপশন বক্সে রেট সম্পূর্ণ কিছু আমরা লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।